গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8টা মতো। তো আমি উঠলাম 8টা বাজতে 10 মিনিট বাকি, তখন উঠে ফ্রেশ হয়ে তারপরে রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে হলো দোকানে যাব। তো চলো বন্ধুরা, এখান থেকেই ব্লগটি স্টার্ট করলাম। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তাহলে আবার পরে আসছি। আর আজকে আমাদের মাঠে আবার হচ্ছে হলো তোমার ওই যে ওয়ার্ডের যে স্পোর্টসগুলো হয় ওইগুলো আছে, হচ্ছে হলো তোমার এখানেই হবে, এই মাঠে, আমাদের মাঠেই খেলা হবে। তো হচ্ছে হলো তোমার এখানে তো বাচ্চা থেকে বড় সবাই খেলতে পারে, মানে সব আলাদা আলাদা রকমের খেলা থাকে। তো হচ্ছে হলো তোমার সেটাই তো দুপুর 3টে থেকে শুরু হবে, রাত্রির মনে হয় 9টা 10টা অবধি হবে। তো হচ্ছে হলো তোমার সেই খেলাটাই হবে আজকে। আর এটা প্রত্যেক বছরই হয়। তো আমাদের এখান থেকে ওই 10-15 মিনিট দূরত্বে আরেকটা মাঠ আছে। তো আমাদের যেহেতু এই ক্লাবের মাঠে হচ্ছে, তো ওরকমই মানে আরেকটা মাঠ আছে, তো সেটাও আমাদের এই ওয়ার্ডের মধ্যেই পড়ে। তো হচ্ছে হলো তোমার ওর জন্যতে এক বছর করে ওই মাঠে হয়, এক বছর করে এই মাঠে হয়। তো আমরা ছোটো থেকে দেখে এসেছি সকাল থেকেই খেলা শুরু হতো, মানে বিকেল সন্ধে অবধি হতো হার্ডলি। কিন্তু এই যে হলো আগের বছর থেকে নাকি, মানে আগের বছর তো ওই পাড়াতে হয়েছিল, ওর জন্যতেই জানতাম না, বাট শুনলাম যে হচ্ছে হলো আমার একটা বন্ধু বলছিল যে হচ্ছে হলো তোমার আগের বছরও নাকি 3টে থেকেই হয়েছিল, রাত্রির ওই 9টা 9:30 অবধি। তো এইবারেও সেটাই হবে। তো হচ্ছে হলো সেটা আমাদের পাড়ায় হচ্ছে এইবার, ঠিক আছে। তো চলো বন্ধুরা, যদি যাই তাহলে অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে, যেটুকু পারবো না পারবো। এবার 3টে থেকে তো তারপরে হচ্ছে হলো তোমার আমার যেহেতু বেরোবো আবার, তারপরে হচ্ছে হলো তোমার এসে চান খাওয়া করে আবার দোকান খোলার ব্যাপার আছে। দেখি যদি যেতে পারি তাহলে যদি কোনো ক্লিপ নিতে পারি তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা এখন দোকানে যাই, আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, তারপরে আমি দোকানে চলে এসেছিলাম। দোকান খুলে নিয়ে তারপরে চাও খাওয়া হয়ে গেছে। তো তারপরে এখন এই যে রান্না করতে আসলাম। এইদিকে হচ্ছে হলো তোমার ভাতটা বসাবো, তার জন্য জলটা গরম হতে দিয়েছি। আর এইদিকে দেখো সবজি কাটা হয়ে গেছে, দিদিই কেটে রেখেছিলো। আর এই যে ওই সবজিটায় সর্ষে বাটা দেবো, তার জন্য ওই সর্ষে গুঁড়ো গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে চালটা আছে ভেজানো। তো তারপরে দেখো এই যে সবজিটাই আমি হচ্ছে হলো তেলের উপরে পাঁচফোড়ন দিলাম, দিয়ে তারপরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে সবজিগুলো সব দিয়ে দিয়েছিলাম। তো হচ্ছে হলো তোমার দিয়ে সর্ষে বাটাটা দিলাম, নুন চিনি হলুদ দিলাম। দেওয়ার পরে তারপরে আমার কিন্তু হচ্ছে হলো তোমার ওই চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে। তো আরেকটু বাকি আছে, ওটা কষছে। আর এইদিকে আমি হচ্ছে হলো তোমার ভেন্ডি ভাজা করব, তার জন্য হচ্ছে হলো তোমার এখানে ভেন্ডিগুলোকে ভেজে কেটে নিচ্ছি। আর দিদি এখন চা খাচ্ছিলো, তো তার জন্য আর দিদিকে বললাম না, ভাবলাম আমিই কেটে নিই। তো হচ্ছে হলো তোমার ও ওদিকে চা খাচ্ছে, আর ও সকালে যেই সবজিটা দেখালাম ওটা কিন্তু ওই কেটে রেখেছিলো, তো তার জন্যে আমি ওটা তাড়াতাড়ি বসিয়ে দিতে পারলাম, ওটা হয়ে এসছে প্রায়। তো হচ্ছে হলো সর্ষে বাটাটা জাস্ট দিয়েছি, এবার একটু মানে ঝোলটা কষে আসলে নামিয়ে নেব।
আর ওইদিকে হচ্ছে হলো তোমার ঝোল, এই জল গরম হয়ে গেছিলো, তারপরে আমি হচ্ছে হলো চালও দিয়ে দিয়েছি। তো হচ্ছে হলো তোমার মানে ভাতটাও ফুটে গেছে প্রায়, মানে 80% হয়ে গেছে। ভাতটাও আমি এখনই নামিয়ে নেব। তো হচ্ছে হলো তোমার আগে চচ্চড়িটা নামিয়ে নেব, নিয়ে হচ্ছে হলো তোমার এই যে ভেন্ডি ভাজাটা করব। ভেন্ডি ভাজাটা করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দেখলাম ভেন্ডি ভাজা কাটতে গিয়ে অনেকটাই অল্প হয়ে গেছে, তার জন্যে ভাবলাম যে এইটুকু দিয়ে তো হবে না। এবার আমাদের যেহেতু সকালে ডাল ভাজা খাওয়া হয়, আবার হচ্ছে হলো ডাল থাকলে দুপুরেও খায় মা, দিদি, আর বাবা তো দুপুরেই খায়, সকালে যেহেতু খায় না। এবার ওর জন্যে দেখলাম ওই কটা ভেন্ডি ভাজা দিয়ে মানে দুবেলাতে হবে না, তো তার জন্যে হচ্ছে হলো দোকানে দুটো ফাটা ডিম ছিল, তো হচ্ছে হলো ভাবলাম তাহলে ওই ফাটা ডিম দুটো একসাথে করে অমলেট করে রাখি। তার জন্য হচ্ছে হলো তোমার আমাদের হচ্ছে হলো তোমার ওর থেকে যদি হাফ হাফ করে এখন খাওয়া হয় তাহলে ভেন্ডি ভাজাটা কিছুটা এক্সেস হবে, সেটা দিয়ে হচ্ছে হলো দুপুরবেলাতে হয়ে যাবে তার জন্যে। তো দেখো এখানে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে মানে হচ্ছে হলো সরি, আমি তো এখন ভয়েস ওভার দিচ্ছি, চচ্চড়িটা আমার সর্ষে বাটাটা দেওয়া হয়নি, এখনই দিচ্ছি। বাট তখন হচ্ছে হলো জল দিয়ে ওই যে আলু টালুগুলো ডাঁটাটা সিদ্ধ হতে দিয়েছিলাম, খেয়াল করিনি, সরি গো। তো হচ্ছে হলো দেখো এখানে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো চচ্চড়িটা নামানোর পরে ভেন্ডিটাও ভাজা করে নিয়েছি। তারপরে এই যে বললাম তোমাদের দুটো ডিম ফাটা ছিল দোকানে, তো সেই ডিম দুটোই নিয়ে এসেছি। নিয়ে এসে আর পেঁয়াজ টেয়াজ দেইনি, শুধু হচ্ছে হলো তোমার ওই কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম আর নুন দিয়ে তারপরে হচ্ছে হলো ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে অমলেট করে নিয়েছি। তো দেখলাম এখানে কিন্তু আমার অমলেটটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখানে আমি রান্নাগুলো শেয়ার করে দিই। তো এখানে হয়েছিল সাদা ভাত, এখানে হয়েছিল জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডাল, এখানে করেছিলাম এই যে ভেন্ডি ভাজা, আর এই যে এখানে করেছিলাম ওই যে তোমার হচ্ছে সর্ষে বাটা দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে হচ্ছে হলো ডাঁটা আলুর তরকারি। ডাঁটা আলু ঝিঙে সবই আছে, তো সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম। আর এই যে এখানে কিন্তু আছে ডিমের অমলেটটা, ঠিক আছে, এগুলোই রান্না হয়েছে আপাতত। আর বাবা আসলে তারপরে এই যে এখন বাবাও চলে এসেছিলো, তারপরে এই যে মাছের ঝোল করব, তো তার জন্যে মা অলরেডি মাছগুলো ভেজে রেখে দিয়েছে, আমি এখন জাস্ট ঝোলটা করব। তো বাটনাটা আমি আগেই করে রেখে দিয়েছিলাম, আদা আর জিরে, তো সেই পেস্টটা দিয়ে দিলাম। আর এই যে আলুগুলোকে আগে ভেজে নিয়েছি তেলের ওপরে নুন হলুদ দিয়ে। আর এই যে দেখো ওখানে মাছ ভাজাগুলো আছে, তো তারপরে ঝোলটা কষে গেলে আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো এখানে কিন্তু আমার মাছের ঝোলটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 3:30 মতো। সকাল থেকে এখনই তোমাদের সামনে আসলাম। তো তারপরে সকালে তো মনে হয় ব্লগ শুরু করলাম, তখন এসেছিলাম। তো তারপরে তো রান্নাবান্না কমপ্লিট করলাম। তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার কাকি
ইঁচড় দিয়েছিল, ইঁচড় চিংড়ি করেছিল, তো ইঁচড় চিংড়ি দিয়েছিল কাকি, তো ইঁচড় চিংড়িটা দিয়েই খেলাম সকালে ভাত। আর হচ্ছে হলো তোমার কিছুটা রেখে দিলাম দিদির জন্যে, দিদি খেয়েছে দুপুরবেলাতে। আর হচ্ছে হলো আমি সকালে খেয়েছিলাম বছরের প্রথম সবজি, এটা প্রথম খেলাম। আর ইঁচড় আমার খুবই ফেভারিট। আর হচ্ছে হলো তোমার ইঁচড় চিংড়ি, ইঁচড় এমনি আলু দিয়ে মানে নিরামিষ করলেও আমি খাই, আমার খুবই ভালো লাগে ইঁচড়টা। ওর জন্যে কাকি করেছিল, তো কাকি জানে, ওর জন্যে কাকিও দিয়ে গেছিলো, তো সেটাকে দিয়ে খেয়েছিলাম সকালে খাওয়া দাওয়া করে। তারপরে হচ্ছে হলো তোমার ওই দোকান বন্ধ করলাম 1:30টার দিকে, বন্ধ করে বাজারে গেলাম, মাল আনলাম দোকানে কিছু মাল এনে তারপরে হচ্ছে হলো তোমার ওই বাড়ি আসলাম। বাড়ি এসে চান করলাম, চান করে পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে হলো খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, আর হচ্ছে হলো তোমার ওই ইয়ে শুক্তো, আর হচ্ছে শুক্তো মানে ওই যে সর্ষে বাটা, আলু, ঝিঙে, সজনের ডাঁটা এগুলো দিয়ে একটা চচ্চড়ি মতো করেছিলাম সেটাই, আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল, ঠিক আছে। এগুলোই খাওয়া দাওয়া করলাম, করে এই যে জাস্ট ওপরে আসলাম। আর এখন এই যে 3:30 বাজে, এখনও খেলা শুরু হয়নি। বললাম 3টে থেকে খেলা শুরু হবে, তো এখনও 3:30 বাজে, এখনও শুরু হয়নি। অ্যানাউন্স হচ্ছে, মনে হয় এবার শুরু হবে, বাট এখন আর যাবো না, এখন একটু রেস্ট নিয়ে নিয়ে আবার দোকানে যাবো। তাড়াতাড়ি একটু দোকানটা খুলবো ভাবছি, যেহেতু পাড়ার মধ্যে বুঝতেই পারছো খেলা হচ্ছে, আর মাঠ আমার দোকান থেকে খুব একটা ডিস্টেন্স না, ওর জন্যে মানে বিক্রি বাট্টা হতেও পারে, তো তার জন্যে তো একটু তাড়াতাড়ি খুলবো। তো তার জন্য আর এখন যাবো না, এখন একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে তারপরে হচ্ছে হলো দোকানে চলে যাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে হলো একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত 10:30 মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো দুপুরে তোমাদের সামনে এসেছিলাম খাওয়া দাওয়া করে, তো তারপরে রেস্ট নিলাম, নিয়ে দোকানে চলে গেছিলাম। আর সব থেকে মজার কথা শোনো, তো তোমাদেরকে তো দুপুরে যখন বলছিলাম আমি যে এখন হচ্ছে হলো খেলা স্টার্ট হবে 3টে থেকে বলেছিলাম, যে তখন শুনলাম তখন প্রায় 3:30 মতো বাজে। তো তখন তো খেলা স্টার্টও হবে হবে বলছিল, বাট হয়নি। তারপরে সব থেকে মজাদার কথা শোনো, আমি যখন 4:30 বাজে তখনও শুনছি, তখনও বলছে এক্ষুনি খেলা শুরু হবে, এক্ষুনি, মানে তখনও খেলা শুরু হয়নি, ঠিক আছে। তো ভালোই করেছি আমি যাইনি, গেলে ফালতু ওই দাঁড়িয়েই থাকতে হতো, আর আসল টাইমে খেলা যখন শুরু হতো তখন বাড়ি চলে আসতে হতো। যেহেতু আমি 5টার সময় দোকান খুলি, তো হার্ডলি খেলা শুরু হয়েছে তখন 4:45 মতো বাজে, ঠিক আছে। ওর জন্যতে হচ্ছে হলো তোমার আমি 5টার দিকেই উঠেছিলাম, উঠে ফ্রেশ হয়ে তোমাদেরকে বললাম যে একটু তাড়াতাড়ি দোকানে চলে যাবো, তো তার জন্য একটু তাড়াতাড়ি দোকানে চলে গেছিলাম। 5টার দিকে উঠেই ফ্রেশ হয়ে দোকানে চলে গেছিলাম। তো হচ্ছে হলো দোকানে গিয়ে দোকান খুলে নিলাম, তারপরে যেই মালগুলো এনেছিলাম মালগুলো গুছিয়ে নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার হ্যাঁ টুকটাক ভালোই খদ্দের হচ্ছিলো, যেহেতু মাঠে খেলা ছিল। আর আমাদের এই সাইডটা করে দোকানটা একটু ডিস্টেন্সে ডিস্টেন্সে, ওর জন্যতে কম বেশি আমি মাঠের অকেশনে মানে কাস্টমারগুলো কম বেশি পেয়ে যাই, ঠিক আছে। তো সেই হিসাবেই হয়। এবার ওর জন্যে কোনো অকেশান থাকলে একটু আমাকে বেশি দোকানে টাইম দিতে হয় সব মানে এর দিক থেকে, তো তার জন্যেই এটাই তো আমি মানে মনে হয়েছিল, তো সেটাই হলো। তো তার জন্যেই তাড়াতাড়ি করে দোকানেও চলে গিয়েছিলাম। গিয়ে দোকানে যাবতীয় কাজ করে তারপরে কাস্টমারকে মাল দিচ্ছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই সন্ধ্যের দিকে সন্ধে দিলাম, তারপরে চা বিস্কুট খেলাম, চা আর ওই মেরি বিস্কুট খেয়েছিলাম 4টে। তারপরে হচ্ছে হলো তোমার ওই সামনের বাড়ির একটা দাদা ওই গজুলাইকে সেজেছিল, দাদার ছেলেটা শিব ঠাকুর সেজেছিল। তো এনে আমার দোকানে বসেছিল কতক্ষণ, তো ওখানে আড্ডা মারছিলাম, একটু কথা বলছিলাম। তারপরে এই যে 10টার দিকে দোকান বন্ধ করলাম। ও তারপরে আবার চামেলি দিদিভাই ফোন করলো, চামেলি দিদিভাইয়ের সঙ্গে অনেকক্ষণ কথা বললাম। কথা বলে তারপরে হচ্ছে হলো তোমার এই যে 10টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করছি তখনও কথা বলছিলাম দিদিভাইয়ের সাথে, বাট আমি হচ্ছে হলো তোমার ওই গোছাতে গোছাতে তারপরে দিদিভাই বললো যে বল রাখছি, আর তারপরেই রেখে দিলাম। রেখে দিয়ে জাস্ট আমার গোছানো হয়ে গেছিলো, তালা দিয়ে দোকান মানে ঘরে চলে আসলাম। তো ঘরে এসে খাওয়া দাওয়াও হয়ে গেছে, খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে এই যে জাস্ট ওপরে জাস্ট না ওপরে এসেছি, ওপরে এসে আমার গাছে জল দেওয়া হয়ে গেছে। তারপরে ঘর দোরটা একটু গুছিয়ে নিলাম, জামা প্যান্টটা এদিক ওদিক ছিল তো সেগুলো গোছালাম। তারপরে এই যে দেখো এখানে আমার বিছানাও করা হয়ে গেছে। তো এখন হচ্ছে হলো চেঞ্জ করে হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই রাখছি, আর বেশি বড় করছি না। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।